नमस्कार, कृपया अपने बड़े बैग्स को अपने निर्धारित सीटों के ऊपर वाले ओवरहेड बिन्स में और छोटे बैग्स को सामने वाली।
ফ্লাইটে ভালো। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back my another blog. তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তা ইন্ডিয়ায় চলে এসেছি আমি। তা ইন্ডিয়ায় আসতে আমাকে Kuwait থেকে কিভাবে এলাম, কেমনভাবে এলাম, সে সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতেই পারবে। এয়ারপোর্টে এসে কি করতে হবে, কোথায় যেতে হবে, কেমনভাবে আসতে হবে, ফুল ভিডিওটা ওয়াচ করো, সব বুঝতে পারবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে দেবে এবং সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করবে। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
तो चलिए शुरू करते हैं।
এক ঘন্টা খানেকের মধ্যে বের হয়ে যাব। মাল জাল আমার সব রেডি, দেখতেই পাচ্ছ লগেজ পুরো রেডি। ঘন্টা খানেকের মধ্যে বের হয়ে যাব। তা দেখতে থাকো তোমরা কন্টিনিউ পুরো এয়ারপোর্টের ভিডিও, Kuwait টু কলকাতা সম্পূর্ণ দেখতে থাকো।
হাই।
ওকে। তা বন্ধুরা ফাইনালি এখন আমি এয়ারপোর্টে চলে এসেছি, Kuwait ইন্টারন্যাশনাল airport, দেখতেই পাচ্ছ। ওখানে এন্টার করবো আমি গেট থেকে, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। যাবো, দেখতে পাচ্ছ Kuwait airport ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ঢুকছি বন্ধুরা, দেখে নাও এয়ারপোর্টে ঢুকে গেছি। মানে আমাদের ইন্ডিগোর বোর্ডিং হচ্ছে, এই হাতে পাসপোর্ট টিকিট আছে, তা ওখানে বোর্ডিং করব আমি ওখানে। তা কীভাবে বোর্ডিং হয়, কেমনভাবে হয়, চলো দেখি। 2 বছর পর হাতে পাসপোর্ট পেলাম, এবার 2 বছর পর দেশে যাচ্ছি, কি আনন্দ, কত আনন্দ। এখানে বোর্ডিং হবে, এই স্যার বোর্ডিং করবে। এখান থেকে আবার দিল্লিতে গিয়ে লগেজ করতে হবে। লগেজ আমার হয়ে গেল পুরো। বন্ধুরা আমার বোর্ডিং কার্ড হয়ে গেছে, বোর্ডিং পাস পেয়ে গিয়েছি। তা ওখানে আমি ভিডিও করতেছিলাম, ওখানে আমাকে মানা করে দিয়েছে, বলে এখানে Kuwait এ ব্লগিং চলে না। আমি ভিডিও করছিলাম, তা দুঃখিত, সরি তোমাদের দেখাতে পারিনি, কারণ আমাকে বলে দিল সরাসরি ডাইরেক্ট বলে দিল এখানে চলবে না। হয়ে গেছে, দেখতে পাচ্ছ বোর্ডিং পাস হয়ে গেছে। এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি ডিউটি ফ্রি মার্কেটের পাশেই, একটু রেস্ট করছি, এখানে বসে রেস্ট করছি।
সবে এখন 9:45 বাজে, বোরিং হয়ে যাচ্ছি। 12টায় ফ্লাইট। তা এয়ারপোর্টে বসে আছি, দেখতেই পাচ্ছ এয়ারপোর্টে। তা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর এখানে অনেক জায়গায় ভিডিও করতে দিচ্ছে না, মানা করছে, বলছে এখানে অ্যালাউ নেই, সেই জন্য সব জায়গার ভিডিও করতে পারছি না। যেখানে পারছি অল্প অল্প করে তোমাদের দেখাবার চেষ্টা করছি, দেখাচ্ছি, দেখতে থাকো। লাইন লেগে গেছে, এই যে লাইন আছে, এই লাইন থেকে চলে যাবো 25 নম্বর গেটে। দেখতে পাচ্ছ লাইন, মানুষ লাইনে দাঁড়িয়ে আছে, আমিও এই লাইনে আছি 25 নম্বর গেটে। সামনেতেই indigo flight দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। এই ফ্লাইটে আমরা যাব Indigo. এখন বাকি আছে 1 ঘন্টা। আমরা ভিতরে ঢুকে গেছি, ফ্লাইটের কাছেই আছি। দেখতে পাচ্ছ সব মানুষ ঢুকে আছে, ওয়েট করছে, ওদিকটাই চেকিং হচ্ছে। বন্ধুরা ফাইনালি এখন আমি ফ্লাইটে বসে গিয়েছি, দেখছো ফ্লাইটে বসে তোমাদের সঙ্গে কথা বলছি। তা কিছুক্ষণের মধ্যে আমরা আকাশের উপরে উঠে যাব। আর একেবারে উইন্ডো সিট পেয়ে গেছি। তোমাদের আরও, এটা যদি দিনের বেলা হতো তোমাদের খুব সুন্দর সুন্দর ভিউ দেখাতাম। যত মানুষ সিটেতে বসে আছে সকলের হ্যান্ডব্যাগ দেখো ওই উপরে রাখা হয়। গ্লাসটা ক্লিয়ার নেই, সেই জন্য বোঝা যাচ্ছে না। এই লগেজের গাড়ি দেখো, ওই লগেজ, যত লগেজের মাল আর অতি যাবে ফ্লাইটে ঢুকবে। আমরা ও প্লেনের উপরে সিটে বসে আছি, লগেজগুলো নিচেই যাচ্ছে।
नमस्कार। कृपया अपने बड़े बैग्स को अपने निर्धारित सीटों के ऊपर वाले ओवरहेड बिन्स में और छोटे बैग्स को सामने वाली कुर्सी के नीचे रखें।
ফ্লাইটে ভালোই লোকজন হচ্ছে, ফ্লাইটে ভালোই ভিড় হচ্ছে,
रो 1 और आपातकालीन निकास वाले रो में बैठे यात्री अपने बैग्स ओवरहेड बिन्स में ही रखें। धन्यवाद।
পুরো ভরে গেছে flight.
Ladies and gentlemen, we request you to keep big bags in the overhead bins above your allocated seats and small bags under the seat in front of you, excluding row 1 and the emergency exit rows. Thank you.
এই ফ্লাইট আমাদের ছেড়ে দিয়েছে, আমরা এবারে আকাশের উপরে উঠে যাব। এই দেখো আমাদের ফ্লাইট উপরে উঠে গিয়েছে, উপর থেকে নিচে কত সুন্দর লাগছে দেখো, রাত্রে লাইটগুলো কি সুন্দর জ্বলছে। কন্টিনিউ তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো উপরে যখন ফ্লাইট উঠে যায় এরকম লাগে, আরও উপরে যখন উঠে যাবে আর কিছু দেখা যাবে না, ধোঁয়া হয়ে থাকবে। তা কন্টিনিউ দেখতে থাকো। এরপরে পার্ট 2 আসছে, পার্ট 2টা তোমরা সম্পূর্ণ দেখো কিভাবে কলকাতায় পৌঁছাই, পার্ট 2 এতে সম্পূর্ণ দেখতে পাবে।